Dipti Chowdhury television talk show to the পয়েন্টে সঞ্চালনা করে আলোচনায় উঠে আসেন। মূলত বিচারপতি মানিকের বিপরীতে ধৈর্য ও ভদ্রোচিত আচরণের মধ্য দিয়ে পরিস্থিতি সামাল দিয়ে সবার নজর কাড়েন এই উপস্থাপিকা। কিছুদিন ধরে সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুকে দীপ্তি চৌধুরীকে নিয়ে ট্রল করছেন অনেকেই। তাকে নিয়ে কেউ বানাচ্ছেন মিম, কেউ ছড়াচ্ছেন ভিত্তিহীন তথ্য। কখনো তার ফ্যামিলি, কখনো তার শিক্ষাগত যোগ্যতা, কখনো বা তার শারীরিক বর্ণনার ইত্যাদি নিয়ে নানাভাবে এক পক্ষ ট্রল করছে। তাদের উদ্দেশ্যে দীপ্তির প্রশ্ন, মিথ্যাচার করতে ক্লান্ত লাগে না আপনাদের? ফেসবুকে ট্রলের বিরুদ্ধে বিরক্ত হয়ে ক্ষোভ ঝেড়েছেন দীপ্তি। শুক্রবার নিজের ফ্যান পেজে পোস্ট দিয়ে লিখেছেন, body shaming, trolling, political harassment, আরও কত কিছু, একটার পর একটা। ক্লান্ত লাগে না আপনাদের? একবারও বুক কাঁপে না শুধুমাত্র রাজনৈতিক জেদ থেকে এমন মিথ্যাচার করতে? আমার নিরপেক্ষতা আপনাদের জন্য সুফল বয়ে আনলো না বলে এত কিছু করতে হবে, একবার ভেবে দেখবেন। দীপ্তি চৌধুরী উপস্থাপনার পাশাপাশি বিভিন্ন সামাজিক সংগঠনে কাজ করছেন। তিনি চ্যানেল আইতে এখন কি চাই এবং স্টেট কার্ড দুটি অনুষ্ঠান উপস্থাপনা করছেন।
আপনার কোনো অধিকার নাই আমাকে রাজাকারের সন্তান বলার। আমি একটা মুক্তিযোদ্ধা পরিবারের সন্তান।